নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদের সঙ্গে আলোচনা করব শিবরাত্রি সম্পর্কে ২১টি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে। এবং পার্সোনালি আমি মনে করি যারা শিবরাত্রি পুজো করবেন তাদের এই বিষয়গুলো কিন্তু জেনে রাখা একান্তই আবশ্যক। অনুষ্ঠানটি শুরুতে অনুরোধ করব কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা সত্যি অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, আপনাদের সময় নষ্ট না করে সরাসরি অনুষ্ঠানটির মূল বিষয়ে আমি এরপর প্রবেশ করছি। দেখুন, আমাকে অনেকেই কমেন্ট করেন, সবাইকার উত্তর হয়তো আমি সময় মতো দিতে পারি না ঠিকই, কিন্তু আপনাদের কমেন্ট যেগুলো খুব ভাইটাল থাকে সেখান থেকে কিছু প্রশ্ন আমি আপনাদের নিয়েছি এবং সেগুলো ইলাবরেট করার চেষ্টা করব। আচ্ছা, নাম্বার 1, আমার একজন সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে চার প্রহরের পুজো কিভাবে হয়। সেক্ষেত্রে দেখুন, যারা শিব মন্দিরে পুজো করবেন, মানে শিব মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, ঠিক আছে, সেক্ষেত্রে সারা রাত ব্যাপী অর্থাৎ চার প্রহর ব্যাপী তারা একটি শিবলিঙ্গে চারবার জল অর্পণ করবেন। এটা হচ্ছে চার প্রহরের পুজোর নিয়ম। একটাই শিবলিঙ্গ থাকবে, কিন্তু চার প্রহরে চারবার কিন্তু জল অভিষেক করতে হবে। কিন্তু যারা বাড়িতে চার প্রহর ব্যাপী রাত জাগরণ করে শিবজির জল অভিষেক করবেন, তারা একটি পার্থিব চারটি মাটির শিবলিঙ্গ তৈরি করে নেবেন এবং সেই পার্থিব শিবলিঙ্গ কাঁসার পাত্রে রেখে চার প্রহর ব্যাপী অর্থাৎ চারবার জল অভিষেক করবেন। সেক্ষেত্রে জল অভিষেকের কিছু নিয়ম রয়েছে এবং কিছু কিছু দ্রব্য রয়েছে, সেগুলো কিন্তু শিবজিকে ভিন্ন ভিন্নভাবে প্রদান করতে হয়। আচ্ছা, শিবরাত্রি পুজোয় চার প্রহরে চার রকম উপাদান দিয়ে শিবলিঙ্গের কিন্তু অভিষেক করতে হয়। দেখুন, প্রথম প্রহরে শিবলিঙ্গের অভিষেক হয় দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক হবে দই দিয়ে এবং তৃতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক হবে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে শিবলিঙ্গের অভিষেক হয় মধু দিয়ে। যারা শুধু পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করতে চান তারাও কিন্তু করতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে হ্যাঁ, তামার পাত্র এক্ষেত্রে ব্যবহার করবেন না বা তামার পাত্রের মধ্যে শিবলিঙ্গ রেখেও অভিষেক করবেন না। এক্ষেত্রে কাঁসা, পিতল বা মাটির পাত্র ব্যবহার করতে পারেন। আচ্ছা, যারা শিবরাত্রির ব্রত বা উপবাস রেখে পুজো করবেন সারা রাত্রি জেগে, সেক্ষেত্রে আপনাদের চার প্রহরের পুজোর যে সময়টা রয়েছে সেই সঠিকটা সময়, মানে এই বিষয়ে আপনাদের কিন্তু জেনে রাখা উচিত। যাই হোক, আপনাদেরকে বলে দিচ্ছি একদমই যেটা সঠিক সময় এই চার প্রহরের, এবং এই সময়ের মধ্যে কিন্তু আপনারা 2025 সালে শিবরাত্রি পুজো করার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, 26শে ফেব্রুয়ারি বুধবার বাংলায় 13ই ফাল্গুন প্রথম প্রহরের পুজো সময় হচ্ছে সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত। এবং এই প্রথম প্রহরে যখন পুজো করবেন তখন এক হয় নমঃ শিবায় অথবা ওম হোম ঈশানায় নমঃ এই মন্ত্রটি জপ করে শিবজির অভিষেক করবেন। কি দিয়ে? শুধু কাঁচা দুধ দিয়ে। এরপর দ্বিতীয় প্রহরের পুজো হচ্ছে রাত 9টা 30 মিনিট থেকে রাত 12টা 40 মিনিট পর্যন্ত। এবং এই দ্বিতীয় প্রহরে জল অভিষেক মন্ত্র হলো ওম হোং অঘরায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে শিবজির অভিষেক করবেন দই দিয়ে, মানে শুধু দই দিয়ে। এরপর তৃতীয় প্রহর অর্থাৎ মাঝ রাতে শিবলিঙ্গের অভিষেকের সময় হলো 12টা 40 মিনিট থেকে ভোর রাত 3টে 40 মিনিট পর্যন্ত। এবং এই তৃতীয় প্রহরে যারা শিবলিঙ্গের অভিষেক করবেন তারা এই মন্ত্রটি 16 বার উচ্চারণ করে শিবলিঙ্গের অভিষেক করবেন। মন্ত্রটি হলো ওম হোং বাম দেবায় নমঃ। এবং তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন, শুধু ঘি দিয়ে। এরপর চতুর্থ প্রহরটি হলো 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার 14ই ফাল্গুন ভোর রাত 3টে 40 মিনিট থেকে শুরু করে সকাল 6টা 56 মিনিট পর্যন্ত। এবং এই চতুর্থ প্রহরে শিবলিঙ্গের অভিষেক করবেন অনলি শুধুমাত্র মধু দিয়ে। এবং এই বিশেষ মন্ত্রটি 16 বার জপ করবেন এবং কি তারপরে অভিষেক করবেন। মন্ত্রটি হলো ওম হোং সদ্য জাতায় নমঃ। যাই হোক, 4 প্রহর ব্যাপী রাত জেগে শিবরাত্রি পুজো করতে যারা পারছেন না বা পারবেন না তারা প্রথম প্রহরেই অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা 30 মিনিটের মধ্যে পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। অর্থাৎ ঘি, মধু, দুধ, দই এবং চিনি এই সব কিছু উপকরণ একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবজির অভিষেক করতে পারেন। তাতেও কিন্তু সেম পুণ্যফল অর্জন হয়। যারা 4 প্রহর ব্যাপী রাত জেগে পুজো করবেন তাদের জন্য আপনাদেরকে আমি টাইম, মন্ত্র এবং কি কি দিয়ে আপনারা অভিষেক করবেন প্রত্যেকটা প্রহরে সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা পারবেন না তারা শুধু প্রথম প্রহরেই পঞ্চামৃত দিয়ে এই সময়টার মধ্যে অর্থাৎ 6টা 23 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা 30 মিনিটের মধ্যে আপনারা কিন্তু 26শে ফেব্রুয়ারি বুধবার দিন এই শিবরাত্রির ব্রত পালন করবেন। নাম্বার 2 নাম্বার বিষয়টি হচ্ছে, দেখুন, যারা শিবরাত্রি ব্রত বা উপবাস করবেন তাদেরকে কিন্তু ব্রতভঙ্গ করতে হয় এবং ব্রতভঙ্গ কি খেয়ে করবেন এবং কখন করবেন সেটাও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এই ক্ষেত্রে দেখুন, এই বছর 2025 সালে মহাশিবরাত্রির তিথি লাগছে 26শে ফেব্রুয়ারি বুধবার বাংলায় 13ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলায় হচ্ছে 14ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিটে চতুর্দশী তিথি ছেড়ে যাচ্ছে। তবে মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো হয়ে থাকে এবং যারা ব্রত উপবাস রাখবেন তারা কোন সময়ে পালন করবেন অর্থাৎ উপবাস ভঙ্গ করবেন সেই সময়টা কিন্তু জানা প্রয়োজন। এক্ষেত্রে দেখুন, পারণের সময় হবে 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 3 মিনিট থেকে শুরু করে 9টা 56 মিনিট অবধি। তথা কি খেয়ে পারণ ভঙ্গ করবেন সেটাও কিন্তু জানা প্রয়োজন। এক্ষেত্রে ভগবানের প্রসাদ, প্রভু পরমেশ্বরের প্রসাদ মুখে নিয়ে বা শিবজির চরণামৃত গ্রহণ করেও আপনারা কিন্তু উপবাস ভঙ্গ করতে পারেন। তবে হ্যাঁ, উপবাস ভঙ্গ করে মানে হয়ে যাওয়ার পরেও আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে স্যার পারণ করে কি আমরা আমিষ খেতে পারি? কখনোই না। আমিষ আহার গৃহে রন্ধন করবেন না। কোনো নেশা জাতীয় দ্রব্য আপনারা পালন করার পরেও, ব্রত হয়ে যাওয়ার পরও মানে ব্রত ভঙ্গ হয়ে যাওয়ার পরেও কোনো আমিষ খাবার খাবেন না, নেশাদ্রব্য কিন্তু খাবেন না। এবং মহাশিবরাত্রির দিন অবশ্যই প্রত্যেকেই স্নান করবেন, কারণ এই দিনটি হচ্ছে মহাকুম্ভের একদম মানে অন্তিম স্থায়ী স্নান হিসাবে পরিগণিত করা হয়েছে। আচ্ছা, এরপর 3 নাম্বার বিষয়টি হচ্ছে শিবলিঙ্গ অনেকেই নিজের ঘরের মধ্যে রেখেছেন, কিন্তু ভুল ডাইরেকশনে রাখার কারণে কিছু না কিছু নেগেটিভ ফল পাওয়া যায়। এক্ষেত্রে শিবলিঙ্গ কোন দিকে মুখ করে রাখা উচিত, এই প্রশ্নটি কিন্তু আমার কাছে একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছেন। তো তা উনার উদ্দেশ্যে আমি বলবো, অলওয়েজ শিবলিঙ্গের যেটা গৌরীপীঠ রয়েছে, ধরুন একটা শিবলিঙ্গ এরকম আছে, উনার এই পোর্শনটা হচ্ছে গৌরীপীঠ, ঠিক আছে, এখানে মাতা গৌরীর বাস। সবসময় গৌরীপীঠ উত্তর দিকে থাকে, উত্তর দিকে রাখবেন, কারণ আমাদের কৈলাস ধামও কিন্তু উত্তর দিকে শিবজির স্থান। অবশ্যই উত্তর দিকে আপনারা কিন্তু শিবজিকে প্লেসমেন্ট করে রাখবেন নিজের ঘরের ক্ষেত্রে। এছাড়াও সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করা মানে যায় কি যায় না, এরকম একটা যাই হোক প্রশ্ন এসেছিল। সেক্ষেত্রে বলবো দেখুন, সাদা শিবলিঙ্গ কিন্তু বাড়িতে পুজো করতে নেই, মন্দিরে পুজো করতে হয়, কারণ সাদা শিবলিঙ্গ পুজোর কিছু আলাদা নিয়মবিধি রয়েছে। এছাড়াও দেখুন, সাদা শিবলিঙ্গ ঘরে পুজো করলে পারিবারিক অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে রাগ বৃদ্ধি পাওয়া এবং বৈরাগ্য জীবন ধারণ করে নেওয়া, এরকম টেন্ডেন্সি গুলো চলে আসে। তো সেক্ষেত্রে শাস্ত্র মতে বলা হয়েছে যে সাদা শিবলিঙ্গ অবশ্যই বাড়ির কোনো যদি মন্দির থাকে, আউটার কোনো মন্দির থাকে, সেখানে আপনি পুজো করতে পারেন, কিন্তু প্রপার ঘরের মধ্যে নেই, মানে করতে নেই। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই গৃহস্থ জীবন থেকে বিলংস করছি, সেক্ষেত্রে সাদা শিবলিঙ্গ গৃহের মধ্যে পুজো করা কিন্তু বর্জিত। আচ্ছা, এরপর নাম্বার 5, দেখুন 2025 সালে শিবরাত্রি কবে পড়েছে এবং নিশি পুজো কখন করবেন, একটা ভাইটাল কোশ্চেন কিন্তু এটা।
যে শিবরাত্রির নিশি পুজো করবেন কখন, এই বিষয়ে কিন্তু প্রশ্ন এসছে। সেক্ষেত্রে বলবো দেখুন, এই বছর শিবরাত্রি মূলত 2 দিন থাকছে। আমরা প্রত্যেকেই জানি স্মার্ত মতো হয়, গোসাইয়ের মতো হয়। তো যাই হোক, দেখুন চতুর্দশী শুরু হচ্ছে এই বছর 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার, এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি, ঠিক আছে, আপনারা কিন্তু মানে 14ই ফাল্গুন বৃহস্পতিবার শেষ হয়ে যাচ্ছে। শিবরাত্রি বিশেষ করে পালন করা হয় চতুর্দশী তিথিতে প্রদোষকালে, এবং এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, এবং যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। সেহেতু 1431 বঙ্গাব্দ ইংরাজি 2025 সালে এই দুই দিনই শিবরাত্রি পুজো সম্পূর্ণ করা যাবে। তবে মহাশিবরাত্রি পুজো মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে 4 প্রহরের পুজো থাকে তার মধ্যে সর্বপ্রধান পূজা হচ্ছে, মানে পুজো হিসাবে গণ্য করা হয় এই নিশীথ পুজোকে। আর এই নিশীথ পুজো পড়েছে আগামী 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার, অর্থাৎ মহাশিবরাত্রি ব্রত আপনারা যারা পালন করবেন তারা কিন্তু ফেব্রুয়ারি 26 তারিখ বুধবার দিন শিবরাত্রি পুজো সম্পূর্ণ করার চেষ্টা করবেন। বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে শুরু করে বাবা মহাদেবের প্রথম প্রহরের পুজো কিন্তু শুরু করে দিবেন এবং বুধবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে দিনটি উদযাপন করতে পারেন। তবে শিবরাত্রি পুজোর বিশেষ যে পুজো হয়, অর্থাৎ যেটা নিশি পুজো হয়, সেটা সম্পূর্ণ করতে হবে বুধবার দিন রাত্রি 12টা থেকে, মানে 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। এই এক টাইম ফ্রেমের মধ্যে আপনারা কিন্তু নিশি পুজো সম্পন্ন করবেন আগামী বুধবার। সুতরাং শিবরাত্রি আপনারা যারা পালন করবেন তারা কিন্তু 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার দিন সম্পন্ন করার চেষ্টা করবেন এবং এই দিনেই ব্রত বা উপবাস রাখবেন। তবে একান্তই যদি বুধবার দিন শিবরাত্রি ব্রত পালন করতে না পারেন তাহলে গোস্বামী মতে বৃহস্পতিবার দিন সকাল 8টা বেজে 33 মিনিটের মধ্যেও শিবরাত্রি পুজো করতে পারেন। তবে শিবরাত্রি পুজো যেহেতু প্রদোষকালে করতে হয় তাই বুধবার দিনটি নির্বাচন করার চেষ্টা করবেন শিবরাত্রি পুজোর ক্ষেত্রে। আচ্ছা, এরপর 6 নাম্বার প্রশ্নটি আমাকে একজন করেছেন যে কত বড় শিবলিঙ্গ ঘরে রাখা উচিত বা ঘরে প্রতিষ্ঠা করা উচিত শিবরাত্রির দিন। তো এই ক্ষেত্রে বলবো পাথরের শিবলিঙ্গ ঘরে রাখবেন ছোট্ট সাইজের, অর্থাৎ 3 থেকে 4 ইঞ্চি সাইজের আপনারা কিন্তু শিবলিঙ্গ ঘরে পুজো করতে পারেন। গৃহস্থ জীবনে বা পারিবারিক ক্ষেত্রে এই শিবলিঙ্গ কিন্তু পুজো করা সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। আচ্ছা, 7 নম্বর প্রশ্নটি হচ্ছে শিবলিঙ্গে কোন ফুল দিতে নেই? সেক্ষেত্রে বলবো তুলসীপত্র, তুলসী মঞ্জুরি, কেতকী ফুল, চাপা ফুল এগুলো কিন্তু শিবলিঙ্গে অর্পণ করতে নেই। জবা ফুলও কিন্তু লাল, যে টকটকে যে লাল জবা ফুলটা হয় সেটাও কিন্তু শিবলিঙ্গে দিতে নেই। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটা হচ্ছে, মানে একজন করেছেন আমাকে যে শিবলিঙ্গে কি সিঁদুর বা কুমকুম দেওয়া যায়? সেক্ষেত্রে বলবো কখনোই না। ঘরোয়া বলুন বা মন্দিরের শিবলিঙ্গেও সিঁদুর বা কুমকুম দেওয়া কিন্তু উচিত নয়। অনেক যেগুলো জ্যোতির্লিঙ্গ রয়েছে, দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে কিন্তু সিঁদুরের প্রয়োগ হয়, তার বিধিনিষেধ কি বা তার বিধি বা নিয়ম আলাদা। কিন্তু আমরা যে পুজো অর্চনা করি বা আপনারা যে শিব মন্দিরে গিয়ে পুজো অর্চনা করবেন, ঠিক আছে, শিবজিকে অভিষেক করবেন, সেক্ষেত্রে কিন্তু সিঁদুরের প্রয়োগ বর্জিত, কুমকুমের প্রয়োগও কিন্তু বর্জিত। কারণ শিব হচ্ছে বৈরাগ্যের প্রতীক, আর সিঁদুর বা কুমকুম এগুলো কিন্তু সৌভাগ্যের প্রতীক। তেলে জলে যেমন এক হয় না, ঠিক তেমনই বৈরাগ্য আর সৌভাগ্য কিন্তু কখনোই এক হয় না। সুতরাং শিব পুজোয় কিন্তু এগুলো নিষিদ্ধ করা হয়েছে। 9 নম্বর কোশ্চেনটি হলো, শিবলিঙ্গে সাদা চন্দন না লাল চন্দন প্রয়োগ করা উচিত? এই প্রশ্নটি কিন্তু আমার কাছে এসছে। সেটা বলবো অবশ্যই শ্বেত চন্দন চর্চিতায়, হ্যাঁ, প্রমথনাথ মহেশ্বরায়। তো সেক্ষেত্রে বলবো অলওয়েজ শিবজিকে সাদা চন্দন যেটা রয়েছে সেটা উনাকে প্রয়োগ করবেন এবং শিবলিঙ্গে বেলপাতা যখন নিবেদন করবেন, বেলপাতার মধ্যেও সাদা চন্দন লেপন করে তারপরে কিন্তু বেলপাতা মহাপ্রভুকে নিবেদন করা উচিত। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে, শিবলিঙ্গ শঙ্খের মাধ্যমে কি জলাভিষেক করা যায়? এক্ষেত্রে বলবো কখনোই না। শিবলিঙ্গে সবসময় পিতলের পাত্র দিয়ে জল অর্পণ করা উচিত। পিতলের পাত্র না থাকলে অ্যাজ এ সাবস্টিটিউট মাটির পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু তামার পাত্র কখনোই ব্যবহার করবেন না। আচ্ছা, 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, শিবরাত্রি পুজোতে শিবলিঙ্গে যে গোটা ফল অর্পণ করা হয় মহাদেবকে, পুজো দেওয়া মানে পুজো হয়ে যাওয়ার পর সেই ফলটা কিভাবে গ্রহণ করা হয় এই বিষয়ে জানতে চেয়েছেন। তো সেক্ষেত্রে বলবো যে গোটা ফল আপনারা শিবলিঙ্গে অর্পণ করেছেন সেটি শিবরাত্রি পুজো হয়ে যাওয়ার পর তার পরের দিন পারণ সমাপন করে এই গোটা ফল কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, ফলটি কিন্তু কেটে খাবেন না, গোটা অবস্থায় খাবেন। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে যে শিবরাত্রি পুজোয় কি পঞ্চরবি শস্য খাওয়া যায়? এক্ষেত্রে বলবো কখনোই না। পঞ্চরবি শস্য শিবরাত্রির দিন বলুন বা তার পরের দিন মানে পারণ সমাপন করেও কিন্তু গ্রহণ করা যায়, মানে পারণ সমাপন পঞ্চরবি শস্য গ্রহণ করে কিন্তু করা যায়, কিন্তু কি শিবরাত্রি মানে শিব চতুর্দশী চলাকালীন আপনারা কিন্তু কখনোই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। আচ্ছা, এক্ষেত্রে 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, শিবরাত্রির পরের দিন কি আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া যায়? এই প্রশ্নটা কিন্তু একজন করেছেন। তো সেক্ষেত্রে বলবো শিবরাত্রির পরের দিন আপনারা কিন্তু কখনোই মানে চতুর্দশী চলাকালীন বা যেদিন চতুর্দশী সেরে যাচ্ছে মানে শিবরাত্রির পরের দিন বৃহস্পতিবার দিনও কিন্তু পালন সমাপন করেও কিন্তু আপনারা আমিষ জাতীয় কোনো খাবার খেতে পারবেন না। পরিষ্কার জেনে রাখুন, খেতে পারবেন না। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে, শিবরাত্রি চলাকালীন চা কফি এগুলো কি পান করা যায়? এক্ষেত্রে বলবো পান না করাই ভালো, কারণ এগুলি খানিকটা নেশাজাতীয় দ্রব্য, ক্যাফিন নামক পদার্থ কফির মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে একাদশী বলুন বা শিবরাত্রি বা জন্মাষ্টমী, চা কফি কিন্তু বর্জিত, খাওয়া যায় না। যদি একান্তই খেতে হয় একটু আদা আপনারা গরম জলে নিয়ে সেই জলটা খেতে পারেন, যাদের সর্দি কাশির ধাত রয়েছে বা প্রবলেমস রয়েছে। কিন্তু কি আপনারা কিন্তু এই চা কফি এগুলো একটু বর্জিত, এগুলো খাবেন না। আচ্ছা, এরপর 15 নম্বর প্রশ্নটি হলো, ফল মূল বা মেডিসিন খেয়ে কি শিবরাত্রি পুজো করা যায়? সেক্ষেত্রে বলবো শারীরিক কোনো সমস্যা থাকলে মনের ভক্তিটাই কিন্তু আসল। অবশ্যই শিবরাত্রি পুজো করা যায়, তবে হ্যাঁ ডাবের জল খেতে পারেন, কিন্তু নর্মাল পানীয় জল খাবেন না এদিন। এবং ফল, মিষ্টি, দুধ এগুলো খেয়েও কিন্তু শিবরাত্রি পুজো করতে পারেন, অসুবিধা নেই। যদি শারীরিক দিক থেকে অক্ষম হন, কোনো প্রবলেমস রয়েছে, আপনারা কিন্তু এইগুলো খেয়ে শিবরাত্রি ব্রত বা পুজো করতে পারেন। আচ্ছা, 16 নম্বর প্রশ্নটি হচ্ছে, শিবরাত্রির দিন কি বিবাহ করা যায়? এই প্রশ্নটি কিন্তু আমার কাছে এসছে। সেক্ষেত্রে বলবো আজ্ঞে হ্যাঁ, বিবাহ করা যায়। আর এই বিশেষ দিনটিতে যারা যেসব বাচ্চারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু অত্যন্ত ভবিষ্যতে তেজস্বী এবং বিভিন্ন গুণে কলাকৌশলে পারদর্শী হন এবং এদের উপর বিশেষ করে মহাদেবের কিন্তু আশীর্বাদ বিদ্যমান থাকে। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে, আচ্ছা একজন সাবস্ক্রাইবার আমাকে জানতে চেয়েছেন যে কাঁচের শিবলিঙ্গ কি গৃহে পুজো করা যায়? এক্ষেত্রে বলবো দেখুন, যেগুলো দেখবেন শোপিস বা কাঁচ বা সাদা শিবলিঙ্গ, এগুলো কিন্তু ঘরে পুজো করা যায় না। কোনো খণ্ডিত শিবলিঙ্গ ঘরে রাখতে নেই, নেগেটিভিটি ছড়ায় ঘরে। সেক্ষেত্রে যদি পুজো করতেই হয় পাথরের শিবলিঙ্গ ঘরে এনে পুজো করবেন। তবে অনেকেই এই সাইজের বড় শিবলিঙ্গ এনে পুজো করেন, করতে নেই, কারণ বড় শিবলিঙ্গের মধ্যে পজিটিভিটি বা আলাদা একটা অরা থাকে, যেটা সবসময় কিন্তু মেনটেন করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে বলবো ছোট 3 থেকে 4 ইঞ্চি সাইজের পাথরের শিবলিঙ্গ আপনি কিন্তু গৃহে এনে পুজো অর্চনা করতে পারেন। আচ্ছা, 19 নম্বর প্রশ্নটি হলো, শিবরাত্রির দিন আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন না, মানে পারেন কি পারেন না জানতে চেয়েছেন একজন। সেক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, অবশ্যই যে কোনো রুদ্রাক্ষ ধারণ করার জন্য শ্রাবণ মাসের 4টি সোমবার এবং আপনারা এই শিবরাত্রির দিনটি বেছে নিতে পারেন রুদ্রাক্ষ ধারণ করার জন্য, দারুণ রেজাল্ট পাবেন। এছাড়াও এই দিন কুবের যন্ত্র গৃহে প্রতিষ্ঠা করতে পারেন কুবের দেবের আশীর্বাদ পাওয়ার জন্য। সুতরাং যারা ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, যাদের আর্থিক সমস্যা রয়েছে, যাদের পারিবারিক সমস্যা রয়েছে, সব জায়গাতে ব্যর্থতা দেখছেন, আনসাকসেস দেখছেন, সেক্ষেত্রে আপনারা লক্ষ্মী রুদ্রাক্ষ বা যেটাকে বলা হয় শনি রুদ্রাক্ষ, যারা শনির ঢাইয়া, শনির অন্তর্দশা বা কোনো মানে গ্রহের দ্বারা প্রেরিত রয়েছেন, তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই দিন। অতি উত্তম কিন্তু এই দিনটি মানে রুদ্রাক্ষ ধারণ করার জন্য। আচ্ছা, নাম্বার 18, যাদের ঘরে শিবলিঙ্গ নেই নতুবা শিবলিঙ্গ এনে প্রাণ প্রতিষ্ঠা করতে চাইছেন, তারা কি শিবরাত্রির দিন শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা করতে পারেন? সেক্ষেত্রে বলবো অতি উত্তম দিন, অতি পবিত্র দিন। অবশ্যই যদি ভাবছেন নতুন শিবলিঙ্গ এনে বাড়িতে প্রাণ প্রতিষ্ঠা করবেন এই দিন, করতে পারেন, কারণ এই মহাশিবরাত্রির মতন পবিত্র তিথি সমগ্র বছরে কিন্তু আর পাবেন না এইরূপ ক্রিয়াটির জন্য। সুতরাং নির্ভয়ে কোনো টেনশন রাখবেন না, মনে কোনো দুবিধা রাখবেন না, নতুন শিবলিঙ্গ গৃহে প্রতিষ্ঠা করতে পারেন। আচ্ছা, নাম্বার 19, দেখুন শিবলিঙ্গকে মানে শিবলিঙ্গে অভিষেক করার সময় অনেক কিছু উপাদান দিয়ে শিবলিঙ্গের অভিষেক হয়। তো সেক্ষেত্রে একজন জানতে চাইছেন আমার কাছে যে শিবলিঙ্গে কি তিল মানে কালো তিল অর্পণ করা যায়, এই প্রশ্নটি কিন্তু আমার কাছে এসছে। সেক্ষেত্রে বলবো অবশ্যই কালো তিল অর্পণ করতে পারেন আপনারা শিবলিঙ্গে, তার সাথে আতর, চন্দন, গঙ্গা জল এই সব কিছুই কিন্তু অর্পণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি যেগুলো কমেন্ট সেকশনে পেয়েছিলাম, আপনারাই কমেন্ট করেছিলেন, তো সেক্ষেত্রে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আমি সেখান থেকে পিক আপ করেছি এবং আপনাদের সামনে উত্তর সমেত প্রদান করার চেষ্টা করেছি। অনুষ্ঠানটি দীর্ঘায়িত আর করছি না। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক দিয়ে যাবেন, আর যতটা মানে পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দেবেন। এবং যারা পার্সোনাল ভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন ফোনের মাধ্যমে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করবেন। যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাস এবং বাস্তুশাস্ত্র পারপাস অবশ্যই আপনাদেরকে কিন্তু সাহায্য করা হবে, বা আপনাদের যে কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজ অনুযায়ী রেমেডি প্রদান করা হবে। যারা জন্মছক, যারা জন্মকুণ্ডলী বানাতে চান, যারা কুষ্টি বিচার করাতে চান, যারা বিবাহ জটক বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন এবং কি আপনাদের এই মানে রেমেডি আপনাদেরকে দেওয়া হবে আর কি, এই বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। ওম নমঃ শিবায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।